হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আর আজকে আপনাদেরকে জানাবো আবুল খায়ের কাউ ব্র্যান্ড এটার বাইশ এম এম ঢেউটিনটি সম্পর্কে জানাবো এবং এটার বর্তমান রেট কত আছে মার্কেটে এবং এটার আসল নকল আপনারা কিভাবে দেখে কিনবেন যে টিনটা আসল না নকল, সে বিষয়ে আপনাদের সম্পর্কে বলবো। চলুন ভিডিওটি শুরু করি। আর বন্ধুরা, এইটা দেখেন, এই যে হলো ঢেউটিন, এখানে দেখেন লেখা রয়েছে Abul Khair steel cow brand লেখা রয়েছে এবং জিঙ্কা লুম রয়েছে। এটা হলো দেখেন বাইশ এম এম লেখা রয়েছে। আর আপনারা যখন কিনবেন প্রত্যেকটা ঢেউটিনে আপনার এরকম কম্পিউটার সিল থাকবে, এরকম এরকম থাকবে লেখা। প্রত্যেকটা ঢেউটিনে এরকমভাবে কম্পিউটার সিল লেখা থাকবে। এগুলো সব কম্পিউটার সিল, এগুলো হাতের কোনো সিল নয়, এগুলো কম্পিউটার থেকে সিল করা থাকবে। এবং প্রত্যেকটা ঢেউটিনে এইভাবে লেখা থাকবে বাইশ এম এম। আর এটা হলো আবুল খায়ের স্টিলের, এটা হলো লুম, যেহেতু এটা হলো অ্যালুমিনিয়ামের শিট দিয়ে করা, এটা অ্যালুমিনিয়ামের শিট দিয়ে করা, এটাকে সাদা ঢেউটিন বা অ্যালুমিনিয়াম শিট বলে, লুম যাকে বলে। আর এটা দেখেন, দেখেন এটার কত সুন্দর আপনার দেখেন দানাটা কত সুন্দর দেখেন, ঠিক আছে। আর প্রত্যেকটা ঢেউটিনে আপনারা একটু দেখে কিনবেন যে আসলে এরকমভাবে সিলটা দেওয়া আছে কিনা, তারপর আপনার কিনবেন। আর অবশ্যই এই ঢেউটিনটা দিয়ে আপনার চালের জন্য আপনারা ইউজ করতে পারবেন, বা কোনো ধরনের আপনি যদি খামার দেন সেই খামারের কাজেও আপনি ব্যবহার করতে পারবেন। যেহেতু জব্দ, সেহেতু আপনি এটা খামারের কাজে, আপনার বাসাবাড়ির চালের জন্য, অন্যান্য কাজেও আপনি ব্যবহার করতে পারবেন। যেহেতু এটা থিকনেস খুবই মোটা এবং খুবই ভালো মানের ঢেউটিন, আবুল খায়ের যেহেতু গরু মার্কা ঢেউটিন নাম করা, সেহেতু এই ঢেউটিনটা খুবই ভালো হবে। যারা বাসা বাড়ির জন্য বা খামার দিতে যাচ্ছেন বা কোনো দোকান ঠোকান আপনারা দিতে যাচ্ছেন, তারা আপনারা এই ঢেউটিনটা ইউজ করতে পারেন। আর কেনার আগে অবশ্যই আপনার পাশে এই আপনারা পাশে এই কম্পিউটার সিলটা অবশ্যই দেখে কিনবেন। আর এটার দানাটা দেখেন খুবই ভালো এবং এটা লাস্টিংও করবে অনেক দিন, তাই আপনারা নিশ্চিন্তে আপনারা দেখে আবুল খায়ের বাইশ নম্বর এম এম এর ঢেউটিনটা আপনারা নিতে পারবেন খুবই ভালোভাবে। আর এই ঢেউটিনটার বর্তমান মার্কেটে প্রাইস আছে পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকার মতন আছে বর্তমান মার্কেট প্রাইস। তারপরে আপনি যখন ঢেউটিন কিনবেন তখন আপনি দোকান থেকে যদি বার্গেটিং করে কিছু টাকা কমাতে পারেন সেটা হলো আপনার ভালো হবে, আপনি যদি কিছু টাকা কমাতে পারেন। আর আপনার মার্কেটে এই ঢেউটিনটা পেয়ে যাবেন বাইশ এম এম আবুল খায়ের গরু মার্কা ঢেউটিন, আপনার মার্কেট থেকে খুব সহজে আপনারা এই ঢেউটিনটা নিতে পারবেন। আর আজকের মতন এখানে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। Bye bye, tata.